Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। এগারোই ফেব্রুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি হাওড়ার পাত্রবাড়ির সরস্বতী পুজো। এই পুজো কিন্তু এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছেন। আসুন এই পুজো আমরা আপনাদের দেখাই।
পাত্র পরিবারের সদস্য অরিন্দম পাত্রের উদ্যোগে আয়োজিত এই পুজোর শুভ উদ্বোধন হলো প্রদীপ প্রজ্বলন ও হাওড়া শ্রী রামকৃষ্ণ সংঘ আবাসিক ছাত্রদের হাতে স্কুলের প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়ার মধ্যে দিয়ে। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে অরিন্দম পাত্র ছাড়া তার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্ণবী পাত্র, তানিশা পাত্র, এছাড়াও কিংবদন্তি চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট সেতারবাদক অভিরূপ ঘোষ ও কবি অংশুমান চক্রবর্তী। পাত্রবাড়ির অ্যালুমিনিয়াম ও সিলভার প্লেটের সরস্বতী প্রতিমা নির্মাণ করেন পদ্মশ্রী ভাস্কর শিল্পী সনাতন রুদ্রপাল।
মূর্তি কিন্তু অ্যালুমিনিয়াম প্লেটের ওপর রূপোর প্রলেপের এই মূর্তি আমাদের তৃতীয় নয়ন পত্রিকার পক্ষ থেকে এবং twenty four into seven news বেঙ্গলের মিডিয়া পার্টনার তার সহযোগিতায় এই পাত্রবাড়ির পুজোকে আমরা সেরা সেরা প্রতিমার সম্মানে ভূষিত করলাম। লাগলো তোমাদের এই সম্মান পেয়ে?
শুভ সন্ধ্যা। প্রথমে আপনাদের চ্যানেলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই পুরস্কার নিয়ে সম্মানিত করার জন্য।
এবছরে যে রজত জয়ন্তী বর্ষ উদযাপন হচ্ছে, তার যে আমরা পরিকল্পনা করেছিলাম, তো সেই হিসাবে মাকে এবছরে সজ্জিত করা হয়েছে। আপনারা দেখছেন মায়ের যে সাজ করা হয়েছে, সম্পূর্ণ রূপোর একটা যে প্রলেপ, মানে এটা অ্যাকচুয়ালি একটি মেটাল দ্বারা নির্মিত, অ্যালুমিনিয়াম মেটাল দ্বারা করা হয়েছে, তার উপরে রূপোর কিছু কিছু জায়গায় প্লেটিংও করা হয়েছে। এবং আমাদের প্রতিমার যিনি রূপদান করেন, বিগত দশ বছর ধরে কাছাকাছি করে আসছেন, সনাতন রুদ্রপাল করে আসছেন, উনি এবছরে পদ্মশ্রী সম্মানে সম্মানিত হয়েছেন। এবং দাদা এবং আমাদের সঙ্গে এবং অনেক দিনের একটা পারিবারিক সম্পর্কও আছে। আমরা একটু সাবেকি পুজোয় বিশ্বাস করি এবং সেটাকেই ধরে রাখার আমরা চেষ্টা করছি। আমাদের পাত্রবাড়ি হাওড়ার তরফ থেকে সবাইকে আমাদের এই প্রতিমা দর্শন করার জন্য আমন্ত্রণ রইল।
আমি তো পাত্রবাড়িতে প্রথম এলাম এবং আমি শুনেছি অভিরূপের কাছে পাত্রবাড়ির যে সরস্বতী পুজো এবং দুর্গা পুজো সব বিষয়, এবং এটা একটা অনন্য প্রয়াস। এবং আজকে যে রজত জয়ন্তী বর্ষ সরস্বতী পুজোর পাত্রবাড়ির জন্য অরিন্দমবাবু যে আয়োজন করেছেন এবং যে আমাদের সনাতন রুদ্রপাল, সেও আমার অ্যাকচুয়ালি আমার ক্লাসমেট, আমরা একই সঙ্গে অনেক জায়গায় যুক্ত ছিলাম।
আমরা ভীষণভাবেই গভীরভাবে পরিচিত। ওর কাজ দেখে তো আমি আজকে মুগ্ধ হয়েছি।
সরস্বতী পুজো আমাদের বাংলার যত উৎসব রয়েছে তার মধ্যে অবশ্যই অন্যতম। এবং আজকে যেখানে আমরা এসেছি পাত্রবাড়ি, তাদের এই যে অসামান্য প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ বছরে, এবং রজত জয়ন্তী বর্ষে তাদের যে প্রতিমার সাজ হয়েছে সেটিও রজত বর্ণা হয়েছে। এবং পাত্রবাড়ির সাথে বহুদিন ধরে আমাদের একটি সম্পর্ক, এবং পাত্রবাড়ির যিনি কর্মকর্তা আমার অত্যন্ত প্রিয় শ্রী অরিন্দম পাত্র এবং তার পরিবারের প্রত্যেকে দীর্ঘদিন ধরে যে নিরলস প্রচেষ্টা মাধ্যমে একটি এত সুন্দর পুজোকে ফুটিয়ে তোলেন, তার জন্য অশেষ অভিনন্দন পাত্রবাড়িকে জানাই।
আমরা যারা পড়াশোনা বা শিল্পকলা সাহিত্য চর্চার সঙ্গে যুক্ত থাকি, আমাদের প্রতিদিনের চর্চার মধ্যেই দেবী সরস্বতী রয়েছেন। তবু বিশেষ একটি দিন, যেদিন বসন্ত পঞ্চমী, আমরা তার আরাধনা করি। এবং অরিন্দম আমার ছোটবেলার বন্ধু, তারা দুর্গাপুজোর আয়োজন করেন সাড়ম্বরে এবং বাড়িতে এত সুন্দর একটি আয়োজন করেন। গত পঁচিশ বছর ধরে এই আয়োজন চলছে। আমি সবাইকে একটা কথাই বলবো যে এই যে আয়োজন, আপনারা সকলে আসুন এবং এই প্রতিমা, যে আকর্ষণীয় প্রতিমা আপনারা দেখছেন, এর রূপদান করেছেন এবছর যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন বিশিষ্ট ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।